দিনাজপুরের হিলিতে লাভের আশায় চামড়া ক্রয় করে কাঙ্ক্ষিত দামে বিক্রি করতে না পেরে বিপাকে পড়েছেন মৌসুমি চামড়া ব্যবসায়ীরা। গতকাল দুপুরের পর থেকেই হিলির মুন্সিপাড়ার চামড়াপট্টিতে চামড়া নিয়ে আসতে শুরু করেন মৌসুমি ব্যবসায়ীরা। তবে সেখানে দাম হাঁকা হচ্ছে কেনা দামের চেয়ে কম। আবার অনেকে চামড়া নিতেই চাচ্ছেন না। গ্রামে ঘুরে ঘুরে প্রতি পিস গরুর চামড়া ৪০০ থেকে ৬০০ টাকা দরে কিনলেও বিক্রি করতে আসলে চামড়ার দাম বলা হচ্ছে ৩০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত। কিছু কিছু চামড়া ১০০ টাকাও বলছেন বিক্রেতারা, আবার কিছু কিছু চামড়া নিতেই চাইছেন না তারা। এতে করে লাভ তো দূরে থাক, আসল টাকা উঠানো নিয়েই দুশ্চিন্তায় পড়েছেন তারা। এদিকে গতবারের চেয়ে বাড়তি দামে চামড়া ক্রয় করা হচ্ছে বলে দাবি চামড়া ক্রেতাদের। সেই সঙ্গে তারাও চামড়া বিক্রি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন।
400 টাকা পিস কিনে নিয়ে আসছি, এখানে বিক্রি করে আসছি, এখানে কয় 325 টাকা দাম কয়। তা আমি মাল ঘুরে নিয়ে যাচ্ছি, আমি যেখানে যাই 10 টাকা বেশি পাবো সেখানে বিক্রি করবো। আমার অনেক টাকা লস হচ্ছে ভাই। এবার দাম একটু কম কয়।
অবস্থা তো চামড়া কিনলাম 200, কেনার পর আর চামড়া করছে আবার 200, তা আবার নিবে না, এ আবার 100, 100-র পর আবার নিবেই না।
কি যে করবো এখন তো নিজেও হুঁশ পাচ্ছি না।
চামড়া আমরা ঈদের দিন শখ করে কিনছি, 10 টাকা আশায় তো চামড়া কিনছি, এখানে আসি নেশা না, এখানে 600 টাকা বলতেছে, আমাদের কিনাই আছে 600 টাকা।
চামড়া এই তো দুপুরের পর থেকে আসা আরম্ভ হয়েছে এবং মাল নেওয়ার কোনো লোকই পাচ্ছি না। মাল নিবে নগদ টাকা, সেটা লোক নাই।
50, 100, 200, 150 টাকা চামড়া প্রতি বেশি। 300, 400, 500 যেমন চামড়া তেমন দাম দিয়ে নেওয়া হচ্ছে। তো যে গরম পড়ছে ওই জন্য তাড়াতাড়ি একটু লবণ দেওয়া লাগবে, না দিলে চামড়াগুলো পচে যাবে। আগের তুলনায় যেহেতু সরকার অন্য দেশের সাথে চুক্তি করছে মনে হয়, এই কারণে হয়তো 50, 100 বেশি আর কি। আশা তো সবাই করে, ব্যবসা করলে আশা করে সবাইকে লাভ যেন আমরা করতে পারি। এখন লাভ হবে না লস হবে এখন আল্লাহ জানে।